সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। পুতুলের ব্লগে সবাইকে স্বাগত। চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন বাজে বিকেল চারটে, আমি এখন ব্লগটা করছি। তো আজ দু হাজার পঁচিশের প্রথম দিন, এক তারিখ। তো আজকে সকাল থেকে এত পরিমাণই ব্যস্ত ছিলাম যে কোনো ভিডিওই দিতে পারিনি, তোমাদেরকে হ্যাপি নিউ ইয়ার জানাতে পারিনি। তাই এখন চলে এলাম তোমাদের সাথে একটু কথা বলতে আর হ্যাপি নিউ ইয়ার জানাতে। তো সবাই কেমন কালকের কাটালে, আজকের দিনটা কেমন কাটালে, প্লিজ সবাই আমাকে একটু কমেন্ট করে জানাবে। তো চলো, এখন তো আমাদের বাড়িতে কাজকর্ম প্রচুর, তাই ভিডিওটা একটু দিতে লেট হবে। প্লিজ তোমরা কিছু মনে করো না, ভিডিওগুলো একটু টাইম মতো করে দেখে নাও, কারণ আমাদের এখন ধান সেদ্ধ শুরু হয়ে যাচ্ছে, অনেক কাজকর্ম পড়ে আছে। শীতের বেলা একদম খুব তাড়াতাড়ি জলদি জলদি চলে যায়, আর কাজও অনেক পড়ে থাকে, তাই হয়তো তোমাদের সাথে খুব একটা টাইম মতো ভিডিও দিতে পারি না। তার উপর ঠান্ডা, আর আমার আমি তো ঠান্ডা পড়ে যাওয়া মানে এরকম এরকম করি, তো আমার ভীষণ ঠান্ডা, তাই সকাল থেকে ভিডিও করতে পারি না, বাড়ির অনেক কাজ থাকে। আর দ্বিতীয়ত দেখো এখন ভিডিও করছি, তো আমার কি বলবো, ক্যামেরাটা তো একদম খারাপ, কারণ জানো আমার বাড়ির পরিস্থিতিটা কীরকম। তো এই ফোনটা আমি অনেক কষ্ট করে অনেক টাকা জমিয়ে কিনেছিলাম। ফোনটা বেশি দাম নেয়নি, বারো হাজার টাকা নিয়েছিল। তো আর তিন হাজার মতো পড়লে একটা ভালো ফোন হতো, কিন্তু এই বারো হাজার জমাতে আমার কালঘাম বেরিয়ে গেছিলো। তো আবার যদি আমি তিন হাজার এক্সট্রা দিয়ে একটা ফোন নেই, তো ওখান থেকে আমি কোথা থেকে পাবো আর কোথায় গিয়ে শোধ করবো? তাই এমন একটা ফোন নিয়েছিলাম, প্রথম প্রথম ভালোই চলছিল। এখন ক্যামেরাটা এতই খারাপ হয়ে গেছে যে আমি বাইরে যদি বেরিয়ে ভিডিও করি তো বাইরের পরিবেশটা ভীষণ সুন্দর লাগে, কিন্তু আমার মুখটা পুরো আবছা আবছা চলে আসে, তাই ভিডিওগুলো খুব একটা ভালো হয় না। রুমের মধ্যে করলে ভালো হয়, কিন্তু মানুষ সব সময় তো বাড়ির পরিবেশটা দেখতে চায় না, বাইরের পরিবেশটাও দেখতে চায়। তো সেই কারণে লং ভিডিও খুব একটা করা হয় না। কি করব কি করব তাই ভেবে করা হয় না। আর লং ভিডিও দেওয়া তো অবশ্যই উচিত পড়ে, মানে উচিতের মধ্যে পড়ে। তো তাই একটা যদি ভালো, মানে কি বলা যায়, একটা ভালো ফোন হলে, ভালো ক্যামেরা হলে ভিডিওটা করতে ভীষণই ভালো হতো, ভালো লাগতো, আর ভিডিওগুলো ভালোই ভিউজ হতো। তো তা এই ক্যামেরাতেই ভিডিও করে আমি যেইটুকু তোমাদের কাছ থেকে ভালোবাসা পেয়েছি, অনেক অনেক পেয়েছি, সেটাতেই আমি অনেক খুশি। তো আর আমার ফোন কেনার সামর্থ্য নেই, এটাতেই যতদিন চলে চলবে। তো আর্নিং যদি কিছু জীবনে করতে পারি তাহলে একটা ভালো দেখে ফোন নেব, ভালো ক্যামেরা থাকবে, তাহলে ভিডিওগুলো ভালো লাগবে। আর যদি না পারি তাহলে এটাতেই চলবে, আর আমার কিছু করার নেই। তো কি করব বলো, এটাই অনেক কষ্ট করে কিনেছিলাম, তাই না? তাই লং ভিডিও তোমাদের কাছে নিয়ে আসতে পারি না, তো শর্ট ভিডিওর উপরেই চলছে। তোমরা যদি ভালোবাসা দাও অবশ্যই একদিন না একদিন আমি একটা ফোন কিনতেই পারবো, তাই তো বন্ধুরা বলো।
তো চলো, হ্যাপি নিউ ইয়ার কেমন কাটালে তোমরা বলো। আমি তো কোথাও যাই না, কোথায় যাব বলো, কোথাও যাওয়ার আমাদের সময় নেই, বাড়ির এত কাজকর্ম। তো তোমরা কোথায় কোথায় ঘুরলে, কি করলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন তো লাইভে আসি, তো সকালে আসি নয়তো রাত্রে এগারোটার সময় আসি, কিন্তু লাইভে এখন হয়তো বন্ধুরা সবাই তো ছুটি ছাটার দিন চলছিল, তাই সবাই ব্যস্ত ছিলে, অনেকেই লাইভে আসে না। লাইভে আমি খুব একটা থাকতে পারি না, তাই ওয়াচ টাইমটা আমার পূরণ হচ্ছে না, লং ভিডিও ছাড়ছি না, আর লাইভে খুব একটা থাকছি না, তাই ওয়াচ টাইম পূরণ হচ্ছে না। কিন্তু লাইভে তো থাকতে হলে আপাতত এক ঘন্টা, দেড় ঘন্টা, দু ঘন্টা থাকতে হয়, ওটাও আমার হচ্ছে না। কেন বলো তো, আমার ওয়াইফাই নেই, আর এটা আমার four G set, five G set নয়। ফাইভ জি সেট হলে হয়তো নেটটা অল টাইম ফ্রি পেতাম, সেটাও হচ্ছে না। আর ওয়াইফাই তো আমি বসাতে পারছি না। তো সেই কারণে কি হয়েছে, যেইটুকু রিচার্জের ওপরে নেট থাকে, রিচার্জের ওপরে কতটুকু নেট থাকে তোমরা তো জানো, তাই আমি লাইভে খুব একটা আসতে পারি না, আধা ঘন্টা মতো থাকি। তার উপরে ফেসবুক, ইনস্টাগ্রাম এইগুলোরও ভিডিও ছাড়তে হয়, যারা কমেন্ট করছে তাদের রিপ্লাই করতে হয়, আমার যারা বন্ধুবান্ধব আছে, মানে যারা আমার এই ভিডিও করতে করতে বন্ধুবান্ধব হয়েছে তাদেরও লাইক কমেন্ট করতে হয়। কিছু নিয়ম আছে চ্যানেলের, সেই নিয়মগুলো মেনেও কিছু ভিডিওতে লাইক কমেন্ট করতে হয়। সেইগুলো করতে গিয়ে না আর নেট থাকে না, সেই জন্য তোমাদের সাথে আমি বেশি কথা বলতে পারি না। আর আমি হচ্ছে কি করি, সেই জন্য কুড়ি মিনিট থেকে আধা ঘন্টা মতো আসি। তো বন্ধুরা এখন আসে না, সবাই হয়তো ব্যস্ত। কাল থেকে সবাই যে যার আবার যে যার গন্তব্যস্থলে চলে যাবে, যেই যেই কাজটা নিয়ে ব্যস্ত ছিল সেই কাজেই সবাই ব্যস্ত হয়ে যাবে। তো কাল থেকে হয়তো বন্ধুরা আসবে, এটাই আমার ধারণা, এটাই আমি মনে করি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বছরটা আজ থেকে শুরু, সবাই আবার নতুন করে কাটাও। যাদের অনেক কষ্ট দুঃখ তারা তো ওই কষ্ট দুঃখ নিয়েই চলবে, আর যারা ভালো থাকো তারা অবশ্যই ভালো থাকবে। তো সবাইকে জানাচ্ছি আবারও হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থেকো, আবার পরের ভিডিওতে সবার সাথে দেখা হচ্ছে। Tata, bye bye.